كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام يوم عاشوراء لم تمسه النار أبدا، أو كما قال عليه الصلاة والسلام. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد میں آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত সম্মানিত মুআজ্জাজ মুকাররম, তোলাবা ইজাম, মুরব্বিয়ানে কারাম, বয়োজ্যেষ্ঠ বয়োকনিষ্ঠ ধর্মপ্রাণ মুসলমান বাবারা ভাইয়েরা আমার, মহান রব্বে কারিমের দরবারে আমরা শুকর গুজার আদায় করি যে রব্বে কারিম আমাদেরকে শুক্রবার দিন, জুমার দিন দুনিয়ার সবচেয়ে উৎকৃষ্ট জায়গায় আল্লাহ তাআলার ঘর, মুসলমানের ইবাদতগাহ উত্তম এক জায়গায় নিয়ে এসেছেন। এই জন্যে আমরা সকলে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দেওয়া কণ্ঠে, আল্লাহর দেওয়া শক্তিতে আল্লাহর তাসবিহ পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে চলার জন্য দিয়েছেন আল্লাহ তাআলা মাস। ইন্না ইদ্দাতি শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যখন আসমান এবং জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন তখন কোনো মানুষের ছিল না, কোনো জিন, কোনো ফেরেশতা কিছুই ছিল না। আল্লাহ তাআলা আসমান এবং জমিন বানাইলেন, তখন আল্লাহ তাআলা ইন্না ইদ্দাতি শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, তখন আল্লাহ তাআলা মাস দিন নির্ধারণ করে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি মাস নির্ধারণ না থাকতো, দিন নির্ধারণ না থাকতো, তাহলে মানুষ চলাফেরা করতে পারতো না। কারণ কোনো একটা অনুষ্ঠান করতে যাবেন, এটার দিন, তারিখ, মাস, সাল সব কিছু নির্ধারণ করতে হয়। কোনো চুক্তিপত্র যাবেন, এটা তো নির্ধারিত করতে হয়। তো সব কাজেই দিন মাস ছাড়া সংসার আপনি কিছুই করতে পারবেন না। এজন্য মানুষ চলার জন্য, শুধু মানুষ চলার জন্য আল্লাহ তাআলা এই দিন মাস বছর আল্লাহ তাআলা দিয়েছেন। তো আল্লাহ তাআলা বারোটি মাসের বারোটি নাম দিয়ে দিয়েছেন।
আরবি মাসের প্রথম মাসের নাম হচ্ছে মহরম মাস। তো এখন যদি একজন একজন করে জিজ্ঞাসা করি যে আরবি বারোটি মাসের নাম বলেন, শতকরা আটানব্বই জন পারবে না, আর বাকি দুই একজন পারলে পারতেও পারে। তো আরবি বিষয়ে আমরা এত অদক্ষ, আরবি বিষয়ে আমরা এত পারদর্শী না, আরবি গণনা আমরা জানি না, এক থেকে একশো পর্যন্ত ধরলে কেউ বলতে পারবে না। আরবি মাস কত তারিখ এটাও গ্রামের অধিকাংশ মানুষগুলি জানে না। তারিখের ক্ষেত্রে তারা ইংরেজি তারিখ এটা সবাই বলতে পারে, বাংলাটা কিছু মানুষ বলতে পারে, আরবি তারিখটা অধিকাংশ মানুষই বলতে পারে না। অথচ আরবি গণনা করা প্রত্যেকটা মানুষের ওপর ওয়াজিব আলাল কিফায়া। গ্রামের কেউ যদি আরবি গণনা না করে তাহলে সবাই গুনাহগার হবে, বাকি গ্রামের কয়েকজন যদি আদায় করে নেয় সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। এজন্য ওয়াজিব আলাল কেফায়া যেহেতু আরবি গণনা সকলেরই স্মরণ রাখতে হবে। তাহলে আরবি গণনা যে আজকে কত তারিখ? মহরমের আজ পাঁচ তারিখ, আর হিজরি চোদ্দশো ছিচল্লিশ হিজরি। তো এজন্য যেহেতু ওয়াজিব আলাল কিফায়া, এজন্য এটা সবারই গণনা করা, এটাতে হিসাব করা দরকার। আরবি মাস এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। মহরম মাস, সফর মাস, রবিউল আউয়াল মাস, রবিউল সানি মাস, জুমাদুল উলা, জুমাদুল উখরা, রজব, শাবান, শাওয়াল, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ,
ময়মনসিংহের নামে একটু যাওয়া যাবে।
এই মাসগুলি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু কোরআনে কারিমে নির্ধারণ করে দিয়ে দিয়েছেন, এজন্য এই মাসের নামগুলি জানা থাকা আমাদের প্রত্যেকেরই অত্যাবশ্যকীয়। তো মহরম মাসের আজ পাঁচ তারিখ। তো এই মহরম মাসের ইতিহাস বড় লম্বা ইতিহাস। মহরম মাসে একটা তারিখ আছে, দশ তারিখ। এই তারিখটা এটা একটা স্মরণীয় তারিখ, এটা চাইলে কেউ বলতে পারবে না, বলে থাকতে পারবে না। এই দশ তারিখরে এটাকে আরবিতে বলা হয় আশারাতুন, অর্থাৎ দশ। এটারে নিয়ে আশুরা দশ, মূলত শব্দটা হলো আশারাতুন। তো এই আশারাতুন থেকে আশুরা। তো আজকে পাঁচ তারিখ, আগামী বুধবার হবে দশ তারিখ। তে মহরমের দশ তারিখ এটাকে কেন্দ্র করে বর্তমান কিছু কিছু জায়গায় কোরআন হাদিস বিরোধী কিছু কাজ কার্যাদি চলে। নিয়ম হলো, কোনো কাজ যদি, কোনো আমল যদি কোনো মানুষ করে, এই আমলটা আগে দেখতে হবে কোরআন হাদিসের কোথাও আছে কিনা, তারপরে দেখতে হবে যে নবী যে আমলটি করেছেন এই আমলের সাথে মিলেছে কিনা, বা নবী যেভাবে বলছেন সেভাবে হচ্ছে কিনা, সাহাবা একরাম যে আমলটা করছেন তাদের সাথে মিলছে কিনা। যদি তাদের সাথে না মিলে আর সাংঘর্ষিক হয়, তাহলে এমন আমল করা যাবে না। বর্তমান সমাজে যারা আশুরা পালন করে, মাহতম করে, এরা কোনো সাহাবা একরামকে দেখাইতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহতম করে নাই। কেন করে নাই? কারণ নবী তখন দুনিয়াতে জীবিতই নাই।
যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন, নবীজি তখন দুনিয়াতেই নাই, তাহলে মাতম করবেন কিভাবে? কিন্তু আশুরা মহরমের দশ তারিখ, এই তারিখটা নবীজি পালন করেছেন। বলে কিভাবে পালন করেছেন? নবীজি যখন মদিনায় গেলেন, দেখতে পেলেন ইহুদিরা তারা রোজা রাখে। এদেরকে জিজ্ঞাসা করা হইল যে তোমরা কেন রোজা রাখো? এরা বলে যে আমরা এই জন্য রোজা রাখি যে আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মহরমের দশ তারিখে ফেরাউনের কবল থেকে নীলনদ পাড়ি দিয়ে রক্ষা পেয়েছিলেন, ফেরাউনকে ধ্বংস করে দিয়েছিলেন এই দিনে, এজন্য আমরা রোজা রাখি। তখন নবীজি এই কথাটা শোনার পর নবীজি বলছিলেন, নাহনু আহাক্কু বিমুসা, যা আমি তোমাদের চাইতে মুসা নবীর ক্ষেত্রে হকদার বেশি। আমি যদি আগামী বছর জীবিত থাকি তাহলে আমি দুইটা রোজা রাখবো ইনশাআল্লাহ। জোরে বলেন কয়টা রোজা? দুইটা রোজা রাখবো ইনশাআল্লাহ। তো কোন দিন তারা রাখতো? দশ তারিখে। দশ তারিখে তারা রোজাটা রাখতো। তো নবীজি বলেন যে দুইটা রোজা যেহেতু রাখবো, তো হয় নয় দশ, না হয় দশ এগারো, এদের চাইতে আমরা বেশি আমল করব। এজন্য নবীজি দুইটা রোজা রাখতেন। তাহলে আমরা সহিহ মুসলিমের হাদিসের মাধ্যমে আমরা কি পাইলাম? যে আশুরা দশ তারিখ আসলে পরে নবীজি আমল করতেন, সে আমলটা হলো নবীজি রোজা রাখতেন। কারণ যখন নবীজি আশুরা পালন করেন তখন কিন্তু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জীবিত, ছোট্ট হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যে শাহাদত বরণ করেছিলেন তখনের সন ছিল ষাট সন, হিজরি ষাট ছিল ষাট। হযরত হুসাইন যখন মক্কা থেকে বের হয়েছিলেন তখন তারিখটা ছিল জিলহজ মাসের তিন তারিখ, কোনো কোনো বর্ণনায় আছে আট তারিখ।
তাহলে ষাট হিজরি ছিল, আর এখন চলে চোদ্দশত ছিচল্লিশ হিজরি, তাহলে তেরোশো বছরের আগে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা করেছেন, রোজা রাখার আমল। আমরা তো করবো তো ইনশাআল্লাহ। যারা রোজা রাখবেন মঙ্গলবার দিন গিয়ে রাতে খাইতে পারেন, বুধবারে রোজা, তারপরে বুধবারে খাইতে পারেন, বৃহস্পতিবারে রোজা, অথবা সোমবারে খাইতে পারেন, মঙ্গলবার বুধবার আপনারা রোজাটা রাখতে পারেন। এক একটা রোজার বিনিময়ে আল্লাহ পাক এক বৎসর নফল রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দান করে দিবেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই মহরম মাসকে বিজড়িত এই দশ তারিখের সাথে ঘিরে আছে বহু ঘটনা। এই দশ তারিখ শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সম্পৃক্ত নয়, বলতে পারেন যে মহরমের যত ঘটনা ঘটেছে সর্বশেষ ঘটনা হলো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক এই শাহাদাত বরণ করা। এখন যদি কেউ শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে বরণকে কেন্দ্র করে শুধু এই আশুরায় পালন করে, তাহলে কিন্তু হবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলে, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট ছেলে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, আবু তালিবের নাতি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদদের সর্দার, তিনার ভাইয়ের ছেলের ঘরের ছেলে। তার মানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাবার ভাই ছিলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন যে জান্নাতের যুবকদের যে সর্দার হবে, এই হাসান হুসাইন দুই ভাই, এরা জান্নাতের যুবকদের সর্দার হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে থাকতেই যাদের ঘোষণা জান্নাতে তারা যুবকদের সর্দার হবে।
এরকম দুইটা ভাইকে দুইভাবে তারা শহীদ করে দিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাই হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষ পান করায়া শহীদ করে দিস, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে শহীদ করে দিস. এটা সব আল্লাহর খেলা। পৃথিবীতে যা ঘটবে তা আগে থেকে নির্ধারিত। এই আশুরার দিনটাকে আমরা বর্তমানে যেভাবে পালন করে যাচ্ছি, এই আশুরার দিনটা যে মহরমের দশ তারিখ, এই দশ তারিখ আল্লাহ তাআলা এটাকে এমন একটা দিন হিসাবে রাখছেন, রমজানের পরে মহরম মাসকে আল্লাহ তাআলা উত্তম মাস হিসাবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ, এত বড় মর্যাদা। রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা মহরম মাসের এই দুইটা রোজা। এ মহরম মাসের দশ তারিখে আল্লাহ তাআলা দুই হাজার নবী পয়গাম্বর একদিনে ভূমিষ্ঠ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। সারা পৃথিবীতে কয় হাজার? দুই হাজার নবী পয়গাম্বর দুনিয়াতে পাঠাইছিলেন। সোয়া লক্ষ সাহাবী, নবীজির সোয়া লক্ষ সাহাবী, এরাও তো এই আশুরার দিন পালন করেছেন। নবীজি যেভাবে করেছেন সেভাবে করেছেন। কিন্তু বর্তমান সমাজে দেখা যায় তারা মাতম করে, তাজিয়া মিছিল বের করে, এদের ভিতরে যেই কাজগুলি রয়ে গেছে এটা হাদিসের সাথে সাংঘর্ষিক, নবীজির সাথেও সাংঘর্ষিক, সাহাবায়ে কেরামের সাথেও সাংঘর্ষিক, মিলে না এদেরটা। তাহলে যে আমলটা নবীজির আমলের সাথে মিলে না, সাহাবীদের সাথে মিলে না, কোরআনের সাথে মিলে না, হাদিসের সাথে মিলে না, ওই আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? এই আশুরার দিনে আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আঠারো বছর কিরা খাওয়ার পরে রোগ থেকে মুক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন।
এই আশুরার দশ তারিখেই আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন এবং এই আশুরার দশ তারিখেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে প্রবেশ করেছিলেন। আবার এই আশুরার দশ তারিখেই বের করেছিলেন। আবার দুনিয়াতে যখন নামিয়ে দিয়েছিলেন তখন এক বছর দুই বছর নয়, একদিন দুই দিন নয়, সাড়ে তিন শত বছর কান্নাকাটি করার পরে এই আশুরার দশ তারিখেই আল্লাহ তাআলা ক্ষমা করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আপনি কয় বছর কান্নাকাটি করেছেন নিজের গুনার জন্য? অথচ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের গুনাহ ছিল না, এটা তাসামু ছিল, গুনাহ ছিল না, ত্রুটি ছিল, গুনাহ বলা যাবে না এটা। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপ আর সন্তান, বহু বছর তারা পৃথক ছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একত্রিত হয়েছিলেন ওই দিনটাও ছিলেন আশুরার দশ তারিখ। শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সম্পর্ক তাই না, এই দিনটা বহু পূর্ব থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের বিরুদ্ধে যখন দাঁড়ায় গেছিলেন যে এক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে, কোনো ভয় পায় নাই। আমরা তো জেলের ভয়ে, অত্যাচারের ভয়ে, কমাত্তাচ্যুত হওয়ার ভয়ে হক কথা বলতে পারি না, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পায় নাই, একাই দাঁড়িয়েছেন। যখন চরক গাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠাইছিলেন, রশিদরে সবাই টান দিছে, চরকের উপরে উঠে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নজর করে দেখে যে পৃথিবীর সবাই আমার শত্রু, আমার বাবাও ওই রশিদরে টানতেছে, আমার জন্মদাত্রী মাও ওই রশিদরে টানতেছে, তবু তিনি এক চুল পরিমাণও তার কথা থেকে নড়ে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুনে ফেলে দিয়েছিলেন, ওই দিনটাও ছিল আশুরার দিন। চল্লিশ দিন পর্যন্ত আগুনে বসবাস করেছে, পারবেননি চল্লিশ সেকেন্ড থাকতে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাতিদেরকে গল্প শোনায়, শোনো, আমার জীবনে সবচেয়ে সুখের দিন কোনটা ছিল জানো? না। আমার জীবনে সবচেয়ে সুখের দিন ছিল যখন নমরুদ আমাকে আগুনের মধ্যে রাখছিল চল্লিশ দিন। এই চল্লিশটা দিন আমি এত আরামে আসিলাম, আমার জীবদ্দশায় আর কোনোদিন এত আরাম আমি পাই নাই। সুবহানাল্লাহ বলেন। বলেন, আগুনের মধ্যে আরাম আসেনি? আগুনের কাজ হলো জ্বালায় দেওয়া, ভস্ম করে দেওয়া, পুড়ে ছারখার করে দেওয়া। কিন্তু আল্লাহর কথা বলার কারণে আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ করেছে, আগুন ইব্রাহিমের গায়ের একটা পশম তুই জ্বালাবি না। সুবহানাল্লাহ বলেন। এত ঠান্ডাও হবে না, আবার এত শীতলও হয়ে যাবে না যে বরফ জমে যাবে। এত সুন্দর করে আল্লাহ পাক রেখেছিলেন ওই আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ওই দিনটাও ছিল আশুরার দিন। তাহলে যত বড় বড় ঘটনা আছে সব ওই আশুরার দিনই ঘটছে। তাহলে ওইগুলি বাদ দিয়ে শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদতকে কেন্দ্র করে যে কোরআন হাদিস বিরোধী, নবী বিরোধী, সাহাবীদের বিরোধী যে কাজগুলি করা হয়, এগুলি অবান্তর, এগুলি সঠিক নয়, এগুলি বিদআত। যেটা করার দরকার সেটা করবেন। আশুরার দশ তারিখ আসলে পরে নিজের পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করবেন। যতটুকু আপনার সাধ্য আছে সাধ্য অনুযায়ী ভালো খাবারের ব্যবস্থা করবেন। এমন হতে পারে আল্লাহ পাক সারা বছর আপনার ভালো খাবারের ব্যবস্থা, ভালো রিজিকের ব্যবস্থা, আয়ের উৎস বাড়াইয়া দিতে পারেন, যদি আপনার নিয়তটা সহি হয়, যদি আপনার কাজটা হালাল টাকা দেওয়া হয়। হারাম টাকা দান করে আপনি সওয়াবের আশা করবেন না, বরং আর ইমানও চলে যাবে। যদি আশুরার এই দশ তারিখ পান, তাহলে একটা এতিমের মাথায় শুধু হাতটা বুলাইয়া দিয়েন, ওই এতিমের মাথার চুল পরিমাণ সওয়াব আপনার আমল নামায় জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আসতে কোন ওই আশুরার দিন নফল নামাজ পড়েন বেশি বেশি, কারণ হাদিসে আছে যে কিয়ামত যেদিন সংগঠিত হবে ওই দিনটা হবে আশুরার দশ তারিখ শুক্রবার, আসর থেকে মাগরিবের সময়। এখন আল্লাহ চাইলে এটা যে কোনো সময় করতে পারে, সব কার হাতে ক্ষমতা? আল্লাহর হাতে। এটা আমার আপনার মাথায় ধরবে না।
এজন্য এই আশুরা আগামী বুধবারে যে কাজগুলির কথা বললাম, আল্লাহ পাক সকলকে করার তৌফিক দান করুক, আর যেগুলি বর্জন করার এটারও দান করুক। যারা সুন্নত পড়ে নাই, চার রাকাত ক্বাবলা জুমা সুন্নত পড়ে নাই।